তখন দুই কথা বলেছিলাম দুই মহাশক্তি এখন আর দুই মহাশক্তির কথা বলি একই সঙ্গে চার মহাশক্তি আমাদের তো গর্ব সুযোগ আমাদের সামনে বিস্তীর্ণ মহাসাগর আমাদের উপকূল ভূমি সাগরের সঙ্গে আমাদের লাগোয়া উপকূল এই একটা মস্ত বড় সুযোগ পৃথিবীর দরজা আমাদের সামনে খোলা আমরা দিন ব্যবহার করতে জানি এখন যে মুহূর্তে এটা ব্যবহার শুরু করব। আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়ে বেঁধে রাখবে বেঁধে রাখতে পারবে না এবং আমাদের উত্তরে হলো বিখ্যাত হিমালয় পর্বতমারা যেখানে জমে আছে আমাদের যত শক্তি হাইড্রোপাওয়ার কত শক্তি দরকার বাংলাদেশের এখানে সব জমা হারিয়ে যাচ্ছে না শুধু নেবার অপেক্ষায় দেশের সঙ্গে একটা সম্পর্ক করা যাতে করে আমরা এই চল্লিশ মাস দুই দেশের মধ্যে আছে নেপাল বাংলাদেশের মধ্যে অতিক্রম করা যাও এক পায়ে খাড়া জন্য মাঝখানে ওই টুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন হচ্ছে না আশা করি তাদেরই কারণে তাদের অর্থনৈতিক কারণে সেটা আমাদেরকে দেবে এটা সবার মঙ্গলের জন্য কারো একজনের উপকার একজনের উপকার এরকম কিছু না যদি আমরা সেই পথটা খুলে পাই এখন সামান্য কিছু পেয়েছি ওটাও কিছুই না বড় আকারে যদি পাই বাংলাদেশকে আটকে রাখার কোন ক্ষমতা কারণ নাই আমরা মহা সৌভাগ্যবান এক জাতি তার অবস্থানের কারণে সেই জাতির দুঃখ কেন থাকবে আমি বুঝতে পারি এটা আমাদের কপালের দোষ নাকি আমাদের চরিত্রের দোষ না আমাদের চিন্তার দোষ যদি শুরু থাকে আমরা মুক্ত হই আমরা তো গতিতে চাই এটা একটা মান শক্তিধর অর্থনীতি তৈরি হবে আজকে থেকে পর্যন্ত যে উপকূল কমে সেখানে যদি কাতারে কাতারে সব নৌবান্দর স্থাপন হয় মাথার বাড়ি গভীর সমুদ্র বন্দর কি আশ্রয় দিতে পারি তাদের কাজ করার জন্য সুযোগ সুবিধা দিতে পারি আমাদের চাটকা বেঁকে এবং শুধু যে সমুদ্র বন্দর আমরা ব্যবহার করব আমাদের মালামাল যাবে না আমাদের একটা নিজস্ব অর্থনৈতিক অঞ্চল আছে সেই অঞ্চলটাকে আমরা এখনো খুলতে পারিনি কিন্তু অঞ্চল অপেক্ষা করছে আমাদের জন্য আমাদের অঞ্চল হলো উত্তরে হলো নেপাল আমাদের অঞ্চল নেপালের সৌভাগ্য তারা হিমালয় পর্বতে পাত দেশে আছে দুর্ভাগ্য হলো সমুদ্রের দেখা তাদের হয় না তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান দিয়ে দেখতে হবে আমাদের মাধ্যমে দেখতে সেপথ আমরা করে দিই আমরা একসঙ্গে যৌথ অর্থনীতি করে তুলি তার সমুদ্রের অভাব আমার পর্বতের অভাব হাইড্রো বৃহবাবের সঙ্গে পূরণ করে দুজনে ভুটান একই কাণ্ড তার পূর্বাঞ্চল একই অবস্থা নেপালের যে অবস্থা ভুটানের যে অবস্থা নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা তার সমুদ্র দর্শন তার হয় না হবে না তার সঙ্গে আমরা যোগ দিয়ে সঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল আমাদের যে সমুদ্র বন্দর তাদের মাল আনা নেওয়া করবে আমাদের মাল আনা নেওয়ার করবে তাদের কাছে যাবে তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি দূর একসঙ্গে জাগবে তারাও খুব কষ্টের অবস্থায় আছে তারা খুব ভালো অবস্থায় নেই তারা এই সুযোগ পেলে তারাও আনন্দিত তাদের ব্যবসা আমাদের ব্যবসা রঙমা ব্যবসা হবে একসঙ্গে ব্যবসা হবে এগুলো বললাম এই জন্য আমরা ভবিষ্যৎ সম্বন্ধে অনেকটা হতাশাই বলি হতাশার কারণ নাই এটা আনন্দের বিষয় আমাদের যে অবস্থান যে সুযোগ সুবিধা শুধু সেগুলোকে আহরণ করা কাজে লাগানো প্রক্রিয়া শুরু এই প্রক্রিয়াকে জোরদার করা যাতে করে আমরা এই অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে পারি মালামাল সোজা চলে যাবে নেপালে সোজা চলে যাবে ওটা নিয়ে সোজা চলে যাবে তাদের মালামাল আমাদের মাঝখানে আমাদের ব্যবসা তাদের ওখানে যাবে তাদের ব্যবসা আমাদের এখানে আসবে সেটাই তো অর্থনীতি